Hello everyone, welcome back to my new another video. আগের পার্টটা তোমরা দেখেছিলে যে আমি আমার দিদান বাড়ির ছাদ বাগান দেখিয়েছিলাম, তো আজকে তোমাদের কাছে পার্ট 2 নিয়ে আমি চলে এসেছি। আর এখন তো আমার দিদানের ছাদ বাগান আরও কালারফুল হয়ে গেছে। এদিকে দেখো এই পিঙ্ক কালারের লক্ষ্মী জবাটা কি অপূর্ব সুন্দর লাগছে। আর এদিকে রয়েছে বেশ কিছু পেটুনিয়ার চারা, যেগুলো দিদান আমার সঙ্গে নার্সারি থেকে এনেছিল, তোমরা তো দেখেছো। এদিকে চারাগুলো বেশ বড় হতে শুরু করেছে আর গাছে কিন্তু কুড়িও আসতে শুরু করেছে, যে গাছগুলো বড় হয়েছে আর কি। যেমন ধরো এই গাছটাও অনেকটা বড় হয়েছে আর কুড়িও আসতে শুরু করেছে। আর এদিকে ছিল আমার দিদানের লাগানো একটা আম গাছটা কিন্তু আগের বছর লাগিয়েছিল। আর এদিকে রয়েছে হচ্ছে সিম গাছ, এখানে একটাই সিম গাছ আছে আর সিম গাছে কিন্তু প্রচুর ফলন দিয়েছে দিদানকে। এর আগে দুবার সিম তুলে খাওয়া হয়ে গেছে, আবার দেখো এত ফুল এসেছে। আর এদিকে কিছু কিছু সিমও ধরে আছে। আর ফুলগুলোর কালারগুলো কি মিষ্টি, তাই না? তোমরা কি কেউ এর আগে বাড়িতে সিম গাছ লাগিয়েছো? তাহলে আমাকে কমেন্টে জানাও, আমার কিন্তু এখনও লাগানো হয়নি। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো বাই।